আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই কয়েক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসব আর এবং অর্গানাইজার টিচার সম্পর্কে।
এই কয়েকটা মাস বা এই কয়েকটা সপ্তাহ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ কিন্তু আপনারা এটাও জানেন সামনে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং আপার প্রাইমারি একটা নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং প্রাথমিকেরও একটা নিয়োগের সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু বিশাল সংখ্যক নিয়োগের কিন্তু একটা সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে আপনারা সকলেই জানেন, এটা আর বলার কোনো অবকাশ রাখে না, কিন্তু যেটুকু খবর পাওয়া যাচ্ছে প্রাথমিকে কিন্তু একটা নিয়োগ, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক মিলে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি হতে পারে। এরপর সেই ভ্যাকেন্সি একমাত্র সেই ভ্যাকেন্সি কোর্ট কেস পেন্ডিং থেকেও হতে পারে এবং ফ্রেশ ভ্যাকেন্সিও হতে পারে। এবার কোর্ট কেস পেন্ডিং বলতে কিন্তু অনেকগুলি রয়েছে, সেখানে কিন্তু সংগঠন শিক্ষকরা সকল সবার প্রথমে চলে আসছে কোর্ট কেস পেন্ডিং। এরপর আরও অনেক রয়েছে বিভিন্ন কেস, আপনারা জানেন এখন এখন কেস আপনাদের প্রত্যেক দিনই খবর কাগজে আপনারা সকল কিছুই জানেন। এবার যেটুকু আপনারা জানেন না সেটা হচ্ছে সংগঠন শিক্ষকদের কিন্তু একটা প্রবল নিয়োগের সম্ভাবনা রয়েছে, প্রাথমিক উচ্চ প্রাথমিক নিয়োগের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন। আমি কিন্তু বেশি ভিডিও লেন্দি করি না, বড় করি না, শর্ট অ্যান্ড টু the পয়েন্টে ভিডিও করি। এই ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি চ্যানেলের সঙ্গে থাকুন। আবার কিছু আপডেট এলে আবার কিছু আপনাদের সামনে সংক্ষেপে প্রকাশ করার চেষ্টা করব। যেটুকু খবর এলো সেইটুকুই প্রদান করলাম, ঠিক আছে। নিয়োগের কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের যে বিভিন্ন মামলাগুলি রয়েছে সেগুলোর দিকে নজর রাখুন, চোখ কান খোলা রাখুন। পরবর্তী ভিডিওতে আপনাদের যে সকল মামলাগুলি রয়েছে সেগুলি আমি আপনাদের সামনে প্রতিস্থাপিত প্রতিস্থাপিত করার চেষ্টা করব। যেটুকু আমি জানবো সেটুকুই প্রতিস্থাপিত করার চেষ্টা করব। বেশি ভিডিও করা করব না, ভিডিও বড় করব না, কারণ অনেকগুলি এসএলপি রয়েছে, S L P one four eight nine seven এ সকল এসএলপি রয়েছে। তাই বলছি চ্যানেলটি লাইক করুন, চ্যানেল মানে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমি একটা মোটিভেশন পাবো, ঠিক আছে। আপনারাও জানেন কি কি সম্ভাবনা রয়েছে, তাও আমি আপনাদের সামনে জিনিসগুলি প্রতিষ্ঠা করার আজকে চেষ্টা করলাম। ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, thanks for watching. এবং বারবার একটা বলবো, একটা মাম একটা প্যানেলের জন্য একটা রিজার্ভেশন রুল মেনে রুল মেনে একটি প্যানেল হয়, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মেনে একটি প্যানেল হয়। এইবার এবার যেই নিয়োগটি আশা করি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু প্রপারলি হওয়ার সম্ভাবনা রয়েছে। সো চ্যানেলটির সঙ্গে থাকুন। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।